গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে আবার নিয়ে চলে এসেছি একটি রুই মাছের রেসিপি। রুই মাছ তো বাড়িতে বিভিন্নভাবেই রান্না করে আমরা খেয়ে থাকি, তবে আজকে নিয়ে এসেছি রুই মাছের কোরমা। এভাবে রুই মাছের কোরমাটা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর বেশ খানিকটা গ্রেভিও হয়। বাড়িতে গেস্ট কেউ এলেও সে বানিয়েও দিতে পারেন। চলুন দেখে নিই। 4টে রুই মাছ আমি এখানে নিয়ে নিয়েছি আর 1 চামচ মতন লবণ তার মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমি ব্যবহার করেছি। এটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটা আমি গ্রেভির জন্য একটা বাদাম ব্যবহার করেছি, যেমন একটু কিশমিশ, সামান্য একটু চীনা বাদাম, একটু কাজু বাদাম আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু আলমন্ড। এই সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব আর 2 চামচ মতন টক দই ফেটিয়ে নিয়ে এর সাথে মিশিয়ে দেব। এটাকে এবার আমি মিশিয়ে দিয়ে একটু সাইডে রেখে দেব। তারপর ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল, 3 চামচের মতন তেল আমি নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে এটাতে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। এটা যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ এটাকে ভালোভাবে ফ্রাই করে যেতে হবে। এভাবে মাছের কোরমা বানিয়ে বাড়িতে অতিথি এলে সার্ভ করা যেতে পারে। চলুন এবার ওই যে পেঁয়াজটা ব্রাউন হয়ে ফ্রাই হয়ে এসছে, ওই পেঁয়াজটাকে আমি হাতার সাহায্যে তুলে নেব তেল থেকে। তেল থেকে ওটা তুলে নিয়ে আমি ওই মিক্সার গ্রাইন্ডারের যে বাদাম এবং দই দেওয়া ছিল ওর সাথে ওটা দিয়ে দেব। তারপরে ওই যে বাকি তেলটা ছিল তার মধ্যেই আমি রুই মাছগুলো একে একে ভেজে নেব। দেখুন, রুই মাছগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে হালকা ভেজে উল্টে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ফ্রাই করলেই হবে। টাটকা রুই মাছ হালকা ফ্রাই করলেও একটা সুন্দর টেস্ট আসে। দেখুন, এরকম হালকা ফ্রাই করে আমি মাছগুলোকে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার ওই যে মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ এবং দই একসঙ্গে মিক্সড রেডি করে রেখেছিলাম, ওটা রেডি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আবারও খানিকটা তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি। এবং ওই ফোড়নটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তারপরে ওর মধ্যে 1 চামচ রসুন আদা একসঙ্গে বেটে সেটা বড় চামচের 1 চামচ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ওই রসুন এবং আদাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এরপর আমি এর মধ্যে সামান্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো ব্যবহার করেছি। এটাকেও আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, এরপরে যে মিক্সার গ্রাইন্ডারের পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে আবারও তাই খুব সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে জলটাও আমি এতে ব্যবহার করেছি। তারপরেও একইভাবে এই মিক্সারটাকে ভালোভাবে কুক করতে হবে। আর তার সঙ্গে সামান্য একটু চিনি ব্যবহার করেছি 1 টিস্পুন, আর ব্যবহার করেছি হাফ টিস্পুন লবণ। দেখুন, এটা সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে একটা সুন্দর কালার আসবে। দেখুন, একটা খুব সুন্দর কালার এর মধ্যে চলে এসছে এবং এটা কুক হয়ে গেছে, প্রায় কড়াই থেকে তেল ছাড়ো ছাড়ো হয়ে এসছে। এরপর এটাকে গ্রেভিটা বানানোর জন্য যেরকম পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান সেরকম পরিমাণ জল অ্যাড করে এটাকে একটুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন, জল অ্যাড করার পরে ফুটিয়ে গ্রেভিটা বেশ ঘন হয়ে এসছে। এমতো অবস্থায় রুই মাছ, ভেজে রাখা রুই মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। ভেজে দেখুন, এই মাছটাকে গ্রেভির সঙ্গে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখুন, এরপর কিছুক্ষণ ফোটার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা আমার রেডি হয়ে গেছে রুই মাছের কোরমা। এবার এটাকে আমি সার্ভ করে নেব একটা বোলের মধ্যে। দেখুন কত সুন্দর রং এবং দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এর গ্রেভিটাও বেশ ভালো হয়।